নমস্কার। 78তম স্বাধীনতা দিবসের আজ এই পুণ্যলগ্নে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আজ এই 78তম স্বাধীনতা দিবস গোটা দেশে উদযাপিত হচ্ছে এবং সেই গোটা দেশের সাথে আমরাও আজ উদযাপন করতে চলেছি 78তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা আমাদেরকে ভুলতে শিখিয়েছে পরাধীনতার সেই শিকলবন্দি অবস্থা। 200 বছরেরও বেশি সময় ধরে পরাধীন ছিল ভারত এবং ঠিক সেই পরাধীনতার শিকলকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন আমাদের স্বাধীনতা সংগ্রামীরা। এবং সেই স্বাধীনতা সংগ্রামীদের মনে করে আমরা প্রতি বছর এই দিনটাকে একটু বিশেষ করে পালন করে থাকি। 78তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সাথে রয়েছি সুজাতা। আজ আমাদের সোশ্যাল বাংলা টিমের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন এবং বিভিন্ন কর্মসূচি রয়েছে। বিশেষ করে এই স্বাধীনতা দিবসকে আরও মনে রাখার মতো করে তুলতে এবং পরিবেশকে সাথে নিয়ে এই স্বাধীনতাটাকে অক্ষুণ্ণ রাখার আমাদের এবছরের আরও একটা নতুন প্রয়াস। আমরা প্রত্যেকেই জানি যে এখন পরিবেশ বাঁচানো ঠিক আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। তার কারণে আমাদের সোশ্যাল বাংলার পক্ষ থেকে স্বাধীনতা দিবসের বিভিন্ন কর্মসূচির পাশাপাশি এই 78তম স্বাধীনতা দিবসকে মনে রেখে আমরা আমাদের রাজধানী আগরতলা সংলগ্ন বিভিন্ন এলাকার মানুষদেরকে গাছ বিতরণ করব, তাদের হাতে তুলে দেব সেই গাছ, যেই গাছ আমাদেরকে প্রাণ দেয়। তাহলে চলুন আমাদের সেই কর্মসূচিগুলির দিকে নজর রাখছি। 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে গোটা রাজ্যবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভারত
ভারত ভাগ্য বিধাতা,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
গোটা দেশবাসীকে জানাচ্ছি আজ 78তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমরা এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখব এবং স্বাধীন থাকা মানে এই নয় যে নিজের পরিবেশ কিংবা নিজের সমাজ গড়ব না। এই স্বাধীনতা দিবস উপলক্ষে ইতিমধ্যেই আমাদের একটা বিশেষ কর্মসূচি রয়েছে আজকের দিনে। আজকের এই বিশেষ কর্মসূচি অর্থাৎ বৃক্ষ সেখানে আমরা তুলে দেব এবং প্রত্যেকেই সেই বৃক্ষদানের মাধ্যমে আগামী দিনে পরিবেশকে আরও সেখানে যত্ন করে রাখবেন এবং সেটাই হবে আমাদের স্বাধীনতার এবং সেই স্বাধীনতা সংগ্রামীদের প্রতি আমাদের শ্রদ্ধা। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামী বিভিন্ন অনুষ্ঠান নিয়ে সাথে থাকছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.